সকল মুসলিম ভাই বোনদেরকে একটি কথাই বলতে চাই, আমরা আমাদের প্রতিবাদের ভাষা সোচ্চার আরো জানাই এবং ইসরায়েলি সকল ধরনের পণ্য আমরা সর্বত্র বয়কট করি। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
নারে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
জাতিসংঘের উপর হামলা,
সুপ্রিয় উপস্থিতি,
জাতিসংঘ জবাব চাই।
সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সম্মুখে ইসরায়েলের
বর্বরতা হামলার প্রতিবাদে আজকে পৌর যুব দলের উদ্যোগে আজকে সারা বাংলাদেশের বিএনপি যুবদল ছাত্র দলের উদ্যোগ কর্মসূচি অংশ হিসাবে আজকে এই পৌর যুব দলের উদ্যোগে সারা জকিগঞ্জ থানা এবং পৌর শটডাউন দিয়ে আজকে স্থানীয় কালীগঞ্জ বাজারে এক পথসভায় স্থানীয় ব্যবসায়ী ভাইরা, কালীগঞ্জের শ্রমিক ভাইরা, ব্যবসায়ী ভাইরা ও আমাদের আপামর জনসাধারণ বক্তব্য শুরুতে গ্রহণ করুন বিপ্লবী অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন বিশ্বের মুসলমানের উপর তাকিয়ে আছে আজকে যে ফিলিস্তিনের মুসলমানের উপর বর্বরত হামলা, জালিম এই স্বৈরাচার যে ধরনের বর্বরত হামলা চালিয়েছে, আজকে আমরা বিশ্বের মুসলমান এক হয়ে প্রত্যেকটা দেশও প্রতিবাদ করছি। কিন্তু আজকে এই আমাদের পার্শ্ববর্তী ভারত এই স্বৈরাচার আরব সরকার যে ধরনের ভারতের মুসলমানদের উপর বারবার মুসলমানদের উপর হামলা হয়েছে, আমরা এই বাংলাদেশের স্থানীয় কালীগঞ্জ বাজারে এবং পৌর যুব দলের উদ্যোগে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আগামীতে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি অংশ হিসাবে আপনারা সেভাবে কর্মসূচি আসবে। আজকেও যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছেন, আগামীতেও সবাই ঐক্যবদ্ধ এই জালিম সরকারের বিরুদ্ধে যে কর্মসূচি আসবে এবং মুসলিমের বিরুদ্ধে যে প্রতি মুসলিমের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীতে কর্মসূচি আসবে, পৌর ঐক্যবদ্ধ হয়ে কর্মসূচি পালন করার আহ্বান রেখে এবং আমার পৌর যুব দলের যে সকল পৌর যুব দলের ভাইরা এসেছেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেমন যে উদ্যোগ নিয়েছেন পৌর যুব দল, আমরাও থানা যুব দলের খুব শীঘ্রই আমরা কর্মসূচি থাকবো, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কর্মসূচিকে পালন করার আহ্বান রেখে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ। তারই শেষে পথসভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
Boycott, boycott.
Israeli পণ্য বয়কট।